আল্লাহু আল্লাহ রহম করো, শরীফুল্লাহ ভাইকে জয়ী করো, ফুটবল মার্কায় ভোটটি দিতে
জনগণকে ঐক্য করো, আল্লাহু আল্লাহ।
আল্লাহু আল্লাহ রহম করো, শরীফুল্লাহ ভাইকে জয়ী করো, ফুটবল মার্কায় ভোটটি দিতে
জনগণকে ঐক্য করো, আল্লাহু আল্লাহ।
সৎ যোগ্য প্রার্থী যদি কালাপানিয়া ইউনিয়নে খুঁজতে যায়, শরীফুল্লাহ ভাইয়ের মতো প্রার্থী ৫ নং ডেয়ার তো নাই। সৎ যোগ্য প্রার্থী যদি কালাপানিয়া ইউনিয়নে খুঁজতে যায়, শরীফুল্লাহ ভাইয়ের মতো প্রার্থী ৫ নং ডেয়ার তো নাই। শরীফ ভাই সবার সেরা, শোনেন শোনেন ভাই বোনেরা, ফুটবল মার্কায় ভোটটি দিতে জনগণকে ঐক্য করো, আল্লাহু আল্লাহ। আল্লাহু আল্লাহ রহম করো, শরীফুল্লাহ ভাইকে জয়ী করো, ফুটবল মার্কায় ভোটটি দিতে
জনগণকে ঐক্য করো, আল্লাহু আল্লাহ।
সমাজ সেবা নেই বিচারে শরীফ ভাইয়ের জুড়ি নাই, শরীফ ভাইয়ের মতো প্রার্থী ৫ নং ডেয়ার তো নাই। সমাজ সেবা নেই বিচারে শরীফ ভাইয়ের জুড়ি নাই, শরীফ ভাইয়ের মতো প্রার্থী ৫ নং ডেয়ার তো নাই। সমাজ সেবা দুর্নীতি রোধে শরীফ ভাইয়ের জুড়ি নাই, শরীফ ভাইয়ের মতো প্রার্থী ৫ নং ডেয়ার তো নাই। শরীফুল্লাহ ভাই সবার সেরা, শোনেন শোনেন গ্রামবাসীরা, ফুটবল মার্কায় ভোটটি দিতে জনগণকে ঐক্য করো, আল্লাহু আল্লাহ। আল্লাহু আল্লাহ রহম করো, শরীফুল্লাহ ভাইকে জয়ী করো, ফুটবল মার্কায় ভোটটি দিতে
জনগণকে ঐক্য করো, আল্লাহু আল্লাহ।
আল্লাহু আল্লাহ রহম করো, শরীফুল্লাহ ভাইকে জয়ী করো, ফুটবল মার্কা।